Hello guys, welcome to YouTube channel. আবার একটা নতুন ভিডিও তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো এগুলো তোমার হচ্ছে 12 ইঞ্চির সিঙ্গেল হচ্ছে, যেগুলোকে গুটকা বক্স বলে অনেক অনেক জায়গাতে, পোল বক্স বলে, ঠিক আছে, মনিটর বলে, ছোটো মনিটর বলে। তো তোমরা তোমাদের কোন কোন জায়গায় এই বক্সগুলোকে কী বলে অবশ্যই কমেন্ট করে জানাবে। আমাদের এখানে গুটকাও বলে, আবার পোল বক্সও বলে, আবার 12 ইঞ্চি সিঙ্গেল বক্সও বলে। তো সেই সিঙ্গেল বক্স হচ্ছে, কিন্তু মজার বিষয় একটা সেটা হচ্ছে তোমার সানমাইকা দিয়ে হবে এটা, মানে সানমাইকা চ্যানেলের যে আগের যে মডেল ছিল সেই মডেলে কিন্তু বক্সটা করা হবে, সুইট দিয়ে হবে না। একটা করে 4 দশের হাইস দিয়ে থাকছে আর কি মেটালের। আর হচ্ছে ভিতরে কাঠ ফিটে থাকছে আমাদের, শুধু ডাইরেক্ট কিন্তু মানে প্লায়ের উপরে যে পিঠে দেওয়া হয় সেরকম কিন্তু ব্যাপার নয়, বা প্লায়ের যে কোনাটা দিয়ে দেওয়া হয় সেরকম ব্যাপার নয়। ছোটো বক্স হোক বা বড় বক্স হোক, সব ক্ষেত্রে কিন্তু আমাদের কাঠ ইউজ করা হয় যাতে ক্যাবিনেটটা জাপটা থাকে। আর এই হচ্ছে সানমাইকা চিরিজে কালো কালারের সানমাইকা, আমাদের বক্সে ব্ল্যাক কালারের সানমাইকাটা দেওয়া হয়, কারণ এদিকে ব্ল্যাক কালারের সানমাইকাটাই চলে। তোমরা যদি চাও সানমাইকার মাল করাতে, যেগুলো তোমার বাংলা বক্সের যে সেট আপগুলো হয় আগে সেটিংগুলো, তোমরা বলতে পারো, আমরা কিন্তু অন্যরকম কালার দিয়ে তৈরি করে দেবো, অসুবিধা নেই। যারা যারা ভিডিওটি দেখছো তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। এইগুলো মাল ফিটিং করবো, তারপর একটা 6 আরম্ভ করবো। তোমার এগুলো 3 চ্যানেল দিয়ে করা হবে। এই হচ্ছে দেখতে 3 চ্যানেল তোমার মানে রেডি করে দিয়েছি। এগুলো নেট হবে, নেটটা তোমার কালো কালারেরই হবে, পুরো মানে ওল্ড মডেল দেখতে পাচ্ছি, মানে ওল্ড যেটা মডেল আগে সেই ওল্ড মডেলের মতনই কিন্তু কাজটা করা হচ্ছে। মানে আগে যেটা 6 চলতো, আমরা 4 করেছি অনেক, 6 করেছি, 9 করেছি অনেক, ঠিক আছে, 12, এমনকি 12 ইঞ্চিরই 12 স্পিকারের বক্স করেছি। তো সেই মডেলেরই করা হচ্ছে, 3 চ্যানেল দিয়ে করা আছে। পুরো স্কুপ ঘন দেখতে পাচ্ছ, সব কিন্তু স্কুপ কিন্তু আমাদের রিপিট বা ঠুকে দেওয়া নয়, সব কিন্তু এগুলো আটা। প্লাস মানে প্লায়ের যে ভিতর দিকটা দেখো হাফ ইঞ্চি চ্যানেল দিয়ে মোড়া আছে, যাতে প্লাইটা না ছাড়ে বা ঠুকাঠুকি গেলে প্লাইটা যাতে নষ্ট না হয়। আর এই হচ্ছে নেট ফ্রেম করে, পুরো একদম কাঠের ফ্রেম করে, প্লাইয়ের কিন্তু ফ্রেম নয় এটা। যে অনেক অনেক জায়গায় দেখবে তোমার নেট ফ্রেমটা করে প্লাই দিয়ে দেয়, তারপরে কাপড় দিয়ে দেয়। আমাদের কিন্তু কাঠ দিয়ে করা হয়েছে ফ্রেমটা, প্লাস তোমার লোহার নেট দেওয়া হয়েছে, যেটা বড় বক্সে দেওয়া হয়। প্লাস এই সাজি বিট, এটাকে পাতি অ্যাকচুয়ালি বলে, অ্যালুমিনিয়ামের যে সাজি বিট, সেই অ্যালুমিনিয়াম সাজি বিট দিয়ে ফিনিশিংটা করা হয়েছে। কেমন লাগছে বক্সটা অবশ্যই জানাবে। আর এরকম বক্স করাতে হলে অবশ্যই যোগাযোগ করবে। এগুলো বাড়িতে ছোটোখাটো যাদের পুজো হয়, অনুষ্ঠান হয়, যারা চাইছো যে না আমরা একটা ছোটো বক্স করিয়ে রাখবো বাড়িতে ছোটোখাটো অনুষ্ঠান করার জন্য বা টুকটাক ভাড়া দেওয়ার জন্য, তারা অবশ্যই করিয়ে রাখতে পারো, খুব ভালো বাজবে। আর এগুলো তোমার ভাড়াও বেশ ভালোই পাওয়া যায়, কারণ এগুলো তোমার ছোটো বক্স তো সব ক্ষেত্রেই অন্নপ্রাশন বলো বা ছোটো বিয়ে বাড়ি বলো, সব ক্ষেত্রেই কিন্তু এগুলো ভাড়া যায়।
আর এই পিছনটা দেখিয়ে দিচ্ছি, পিছনটা কিন্তু প্লেন, ঠিক আছে। আর এই পিছনে তার বার করে ছেঁদা করে দিয়েছি দুটো, এটা দুটো, ওটা দুটো। আর এটার মানে কোয়ালিটি খারাপ হবে না, মানে তোমার সোয়েটের মতনই, মানে সোয়েটের মানে ফিনিশিংটার জন্য আর কি, আর তো কোনো কারণ নেই, বাইনি তোমার সেম হবে। তো এরকম মাল করাতে হলে অবশ্যই যোগাযোগ করবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে।